বিশ্বের সামরিক শক্তির মঞ্চে দুই গুরুত্বপূর্ণ নাম মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান। যুক্তরাষ্ট্র বিশ্বের সর্ববৃহৎ সামরিক বাজেটধারী দেশ, যার আধুনিক প্রযুক্তি, বিমানবাহী রণতরী, স্টেলথ ফাইটার ও পরমাণু অস্ত্রের বিশাল ভান্ডার আছে। প্রায় 11টি বিমানবাহী রণতরী এবং সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রকে করে তুলেছে বিশ্বের এক নম্বর সামরিক শক্তি। অন্যদিকে ইরান তুলনায় ছোট হলেও মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী সামরিক শক্তি। শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে ইরানের রেভলিউশনারি গার্ড কোর দেশটির প্রধান শক্তির উৎস। ইরান আত্মনির্ভরশীলতা ও প্রতিরোধ নীতিকে সামনে রেখে সামরিক সক্ষমতা গড়ে তুলেছে। এই দুই দেশের সামরিক শক্তির তুলনা বিশ্ব রাজনীতিতে সবসময় উত্তেজনার কেন্দ্রে থাকে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, কে কত সামরিক শক্তিতে এগিয়ে। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট ইউএসের 916 বিলিয়ন মার্কিন ডলার, সেখানে ইরানের মাত্র 10 বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি, জিডিপির শতাংশ USA 3.4%, Iran only 2.1%। Active personnel অর্থাৎ সক্রিয় কর্মী ইউএসের 13,58,500 জন, সেখানে ইরানের মাত্র 5,87,000 জন। রিজার্ভ পার্সোনেল অর্থাৎ রিজার্ভ কর্মী ইউএসের 7,99,500 জন, সেখানে ইরানের প্রায় 2 লক্ষ। অ্যাভেলেবেল ফর military অর্থাৎ সামরিক জন্য উপলব্ধ ইউএসের 7,32,70,043 জন, সেখানে ইরানের মাত্র 2,36,19,215 জন। ইউএসের ট্যাঙ্ক 5652টি, ইরানের ট্যাঙ্ক মাত্র 2198টি। সাঁজোয়া যুদ্ধযান, ইউএসের সাঁজোয়া যুদ্ধযান 38,639টি, সেখানে ইরানের সাঁজোয়া যুদ্ধযান মাত্র 2875টি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান ইউএসের 3161টি, সেখানে ইরানের 4582টি। স্বচালিত কামান ইউএসের 1521টি, সেখানে ইরানের মাত্র 742টি। রকেট আর্টিলারি ইউএসের 705টি, সেখানে ইরানের প্রায় দ্বিগুণ 1752টি।
টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান ইউএসএর 13,175টি, ইরানের মাত্র 1052টি। ফাইটার বা যোদ্ধা ইউএসএর 377টি, সেখানে ইরানের মাত্র 127টি। মাল্টিরোল ইউএসএর 2484টি, সেখানে ইরানের মাত্র 76টি। অ্যাটাক বা আক্রমণ, ইউএসএ আক্রমণ করছে 531 বার, সেখানে ইরান আক্রমণ করছে মাত্র 21 বার। হেলিকপ্টার, ইউএসএর হেলিকপ্টার 4928টি, সেখানে ইরানের হেলিকপ্টার মাত্র 339টি। ইউকে বা যুদ্ধ ড্রোন ইউএসএর 444টি, ইরানের প্রায় কাছাকাছি 328টি। টোটাল নেভাল বা মোট নৌবাহিনী ইউএসএর 466টি, সেখানে ইরানের মাত্র 279টি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক ইউএসএর 20টি, সেখানে ইরানের একটিও নেই। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী ইউএসএর 99টি, সেখানে ইরানের একটিও নেই। ফ্রিগেট ইউএসএর একটিও নেই, সেখানে ইরানের 7টি। করভেটস ইউএসএর 26টি, সেখানে ইরানের মাত্র 3টি। সাবমেরিনস, ইউএসএর সাবমেরিন 70টি, সেখানে ইরানের মাত্র 25টি। ইউএসএর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, ইউএসএর কোনো সর্বোচ্চ নেতা নেই, যিনি প্রেসিডেন্ট তিনিই সর্বোচ্চ নেতা। ইউএসএর আয়তন 98,40,000 বর্গ কিলোমিটার, সেখানে ইরানের আয়তন 16,48,195 বর্গ কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান দুই দেশের সামরিক শক্তি, কৌশল এবং প্রযুক্তি ব্যবস্থায় রয়েছে বিশাল পার্থক্য। তবে যুদ্ধ কেবল অস্ত্রের নয়, কৌশল, অভিজ্ঞতা এবং কূটনৈতিক দক্ষতারও লড়াই। ভবিষ্যতে এই শক্তির ব্যবধান কতটা বদলাবে তা সময় বলে দেবে। এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।